এটা দেখলাম, এটা কিন্তু আসলে মেয়েদের দরকার, খুবই জরুরি। মাত্র একটা স্টুডেন্ট যে কিনা তার পকেট মানি থেকে একটা বিজনেস শুরু করেছে, সে আসলে অনেক উপরে যাবে। আমরা নর্মালি যারা স্টুডেন্ট থাকি তারা কি করি জানেন, বাসা থেকে টাকা পয়সা নেই আর উড়াই। আর এমন একজন মানুষকে আমরা আজকে পেয়েছি যে পকেট মানি থেকে বিজনেস শুরু করেছে এবং সে কিন্তু ইনশাল্লাহ অনেক উপরে যাবে। এইরকম একজন স্টুডেন্ট এন্টারপ্রেনারকে নিয়ে কিন্তু আমাদের আজকের আয়োজন উদ্যোক্তা মেলার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম আপু, এই তো ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
সো আমি অনেক ভালো আছি। এটা দেখে আরো ভালো লাগছে যে পকেট মানি থেকেও বিজনেস হয়।
হ্যাঁ,
আপুর নামটা হলো, আপুর নামটা
Nilufa's Accessories House, Nilufa's Accessories House.
এবং আপনার নাম প্রেরণা।
আমার নাম প্রেরণা।
তো এটা কার নামে করা?
এটা হচ্ছে আমার নানুর নামে করা।
আচ্ছা, এটার কারণ কি? সবাই তো মা, বোন, বাচ্চা তাদের নামে করে, নানুর নামে কেন?
এটা হচ্ছে জিনিসটা হচ্ছে নানুর, আমার হচ্ছে কোনো ভাই নাই আর মামাও নাই, তো ওখান থেকেই আর কি করা যে কেউ তো সব কেউ তো নানু নামে করে না, তো ওখান থেকে চিন্তা করলাম যে আমি নাতিন হিসেবে নানু নামে করতেই পারি।
আচ্ছা আচ্ছা, নানুর নামে করলাম।
হ্যাঁ,
সো আমি দেখব যে কি কি পাচ্ছি এবং কত থেকে পাচ্ছি।
আমার এখানে বিশ টাকা থেকেও জিনিস শুরু হয়।
কোনটা সেই বিশ টাকার জিনিসটা?
হ্যাঁ, এগুলো হচ্ছে বিশ টাকা করে।
এটা কিন্তু খুব কাজের একটা জিনিস এবং যারা মেকআপ করতে পছন্দ করেন এগুলা কিন্তু তাদের খুবই দরকারি।
মিনি হ্যান্ড পাম্প।
মাত্র টোয়েন্টি টাকা থেকে পেয়ে যাচ্ছি। শীট মাস্ক আছে অনেক। এবং আমার আসলে খুব আশ্চর্য লেগেছে যে উনি কিন্তু একজন স্টুডেন্ট, ওনার পকেট মানি থেকে কিন্তু উনি বিজনেস স্টার্ট করেছে। আপু এখানে কিন্তু অনেক শিগলামের প্রোডাক্টও দেখছি, এগুলা কি সব অথেন্টিক?
জি আপু, শিগল্যাম আছে। আর রোডেরটা যেমন অথেন্টিক না, রোডটা হচ্ছে ডিউপও বের করেছে, তো এটা হচ্ছে ডিউপটা, আমরা হচ্ছে যেটা ডিউপ ওটা ডিউপ বলেই বিক্রি করি, কারণ যদি অথেন্টিকটা হয়ে কিনে, যদি দেখে যে অথেন্টিক না, এটা তো ওরা আমার পেজকে আর ভালো লাগবে না।
আচ্ছা, এটা কিন্তু খুবই দরকারি, ভালো লাগবে না।
তো অলওয়েজ যেটা অথেন্টিক ওটা অথেন্টিক বলে বিক্রি করি, আর যেটা ডিউপ ওটা ডিউপ করে।
হ্যাঁ,
এটা আমার পেজে একটা ফেমাস একটা জিনিস, সেটা হচ্ছে nail polish, peel off nail polish, normal না, রিমুভাল লাগে না।
আচ্ছা, ও আচ্ছা, এটা কি এমনি এমনি উঠে যায়?
হ্যাঁ, এটা শুকানোর পরে টান দিলে উঠে যাবে।
বাহ, এটার প্রাইস কত থাকছে?
এটা হচ্ছে আপু তিনশো টাকা।
তিনশো টাকা। এটার জন্য কিন্তু কোনো রিমুভার লাগবে না। আর এখানে কিন্তু অনেক ওয়াচ দেখতে পাচ্ছি, এগুলার কেমন প্রাইস?
এগুলো আপু সেভেন হান্ড্রেড করে।
Seven hundred. এখানে ওয়ান ফিফটি টাকার অনেক প্রোডাক্ট আছে, ইয়াররিংস আছে, পারফিউম, হুম সুন্দর।
ওয়াচ, ইয়াররিংস আছে, তারপরে এটা একটু পারফিউম, এটাও অনেক ফেমাস,
এগুলো কেমন প্রাইস?
এটা সেভেন হান্ড্রেড।
Seven hundred. এটা কি per piece or set?
এটা হচ্ছে পার পিস। এটা হচ্ছে ছেলেদের পারফিউমের একটা সেট, ফ্লাওয়ার স্টোরি, এটা হলো ফিফটিন হান্ড্রেড।
Per piece. আচ্ছা, এটা কেমন থাকছে? ফিফটিন হান্ড্রেডে পুরো একটা সেট পেয়ে যাচ্ছি।
হ্যাঁ,
সাথে সাথে কিন্তু আপুদের এখানে এটা দেখছি স্টেশনারি বক্স আর ব্যাগ, পেন্সিল ব্যাগ, এটা কি বাচ্চাদের?
স্টেশনারি আইটেম, হ্যাঁ পেন্সিল ব্যাগ এটা। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের
এখানে কিন্তু মেকআপ আইটেমও রাখা যায়, তাই না?
রাখা যাবে। হ্যাঁ,
সিলিকন টাইপের। কত প্রাইস এটা?
এটা হচ্ছে আপু ফোর হান্ড্রেড।
ফোর হান্ড্রেড, খুবই সুন্দর লাগছে। আর কিছু হ্যান্ড পার্স আছে, এগুলা কিন্তু মেয়েদের জন্য খুবই কাজের, আমার নিজেরও লাগে অনেক। এখানে আপুর কালেকশনগুলো একদম ছোট ছোট জিনিস নিয়ে উনি তৈরি করেছেন, ওনার ছোট্ট একদম হাতে গড়া বিজনেসটা। এটা দেখো একটা কয়েন বক্স আছে, এটা কত প্রাইস?
হ্যাঁ, এটা two sixty।
Two sixty only.
হ্যাঁ
কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। আপনাদের কি ফেসবুকে অ্যাভেলেবেল পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে ইনশাল্লাহ।
সো
আমার সেমিস্টার যদি অফ থাকে তাহলে অবভিয়াসলি অল টাইম পাওয়া যাবে, আর সেমিস্টার এক্সাম চললে একটু কম পাওয়া যায়।
একটু তখন টাফ হয়ে যায়, তাতে কি আপনারা নক দিয়ে রাখবেন।
হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো সব দেখিয়ে দাও, আপুদের কাছে কিন্তু হিউজ প্রোডাক্ট আছে। সাথে আমি এটা একটা কি দেখতে পাচ্ছি, এটা কি?
এটা হচ্ছে টিজার গান, এটা হচ্ছে মেয়েদের সেফটির জন্য,
আচ্ছা, এটা দিয়ে কি হয়? ওকে, ও মাই গড, এটা আচ্ছা, টিচার গানগুলো কত থাকছে প্রাইস?
তো সেফটির জন্য আর কি, যেহেতু এখন আমাদের দেশে হাজার পঞ্চাশ করে
এটা কিন্তু আসলে মেয়েদের দরকার, খুবই জরুরি। এবং আমরা কিন্তু মেয়েরা এখন রাস্তাঘাটে যেভাবে মানে কি বলবো শিকার হচ্ছি, হ্যাঁ টেজার গানটা কিন্তু আমি খুব একটা দেখি না, আপুর কাছেই ফার্স্ট দেখলাম।
ছিনতাইকারী ধরতেছে,
এটা এটা কি শখ?
শখ দেয়। হ্যাঁ,
ওকে, আর কি অজ্ঞান হয়ে যাবে,
শখ দেওয়ার পরে কিছুক্ষণ পুরো বডি ঝিনঝিন করবে, তো তখন ওর অ্যাটাক করার কোনো পসিবিলিটি থাকবে না।
ঝিনঝিন করবে। এই এটা দিয়ে কিন্তু অন্য অন্য কাজও করা যায়, মানে ছিনতাইকারীরাও তোমাকে কিন্তু অ্যাটাক করতে পারে, বি কেয়ারফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কিন্তু স্পুন সেট আছে, মানে যত প্রয়োজনীয় জিনিস আছে যা ক্যারি করতে পারবে, এর প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপুর কাছে পেয়ে যাচ্ছ।
এই যে পকেট লিপস্টিক,
খুব পকেট লিপস্টিকও আছে, ওয়াও।
যেমন ছোট ছোট ভার্সিটিতে যেন আমরা ক্যারি করতে পারি।
নিজে স্টুডেন্ট, যে কারণে উনি কিন্তু ক্যারি করতে হয় কিভাবে ছোট প্রোডাক্ট, এটা খুব ভালো বুঝবেন। Thank you so much আপু। এবং আমি চাইবো তোমরা কিন্তু আপুকে সবাই অনেক ইন্সপায়ার করবা।
Thank you.
মাত্র একটা স্টুডেন্ট যে কিনা তার পকেট মানি থেকে একটা বিজনেস শুরু করেছে, সে আসলে অনেক উপরে যাবে।
ইনশাআল্লাহ আপু দোয়া করবেন।
Thank you so much.
Thank you আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।